তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে সেটা তো আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝেই গেছেন। তো এর আগে আমি একটা আপনাদের ঘরে ভিডিও দিয়েছিলাম যে এই ধরনের আপনারা লাঞ্চ বক্স, পেন্সিল বক্স, হ্যাঁ, তো কিভাবে আপনারা প্রিন্ট করবেন। এগুলো ছিল সাবলিমেশন প্রিন্ট আর এগুলো ছিল সাবলিমেশন প্রোডাক্ট, এর ওপর সাবলিমেশন প্রিন্ট হবে। তো এইগুলো আমি যখন প্রিন্ট করে দেখিয়েছিলাম ভিডিওতে, তার সঙ্গে সঙ্গে আপনাদের ঘরে জানিয়েও ছিলাম যারা হচ্ছে যে আপনাদের cyber cafe আছে, অনলাইন শপ আছে, তা ফটো প্রিন্টের দোকান আছে, সেখান থেকেও কিভাবে প্লেন স্টিকার পেপারে এই কাজগুলো করতে পারবেন। আর একটা জিনিস ছিল, এইগুলো একটু হাই রেঞ্জের মাল ছিল, হ্যাঁ, আর এগুলো সাবলিমেশন প্রিন্টের অপশান ছিল বা সাবলিমেশনের জন্য এগুলো বানানো, কিন্তু নর্মাল প্রিন্ট আপনারা করতে পারতেন। তো আজকে আমি আপনাদের দেখাবো যে এই ধরনের আপনারা পেন্সিল বক্স কিভাবে করবেন। এগুলো কিন্তু সাবলিমেশন প্রিন্ট নয়, এগুলো নর্মাল পেন্সিল বক্স আর একদম লো রেঞ্জের মধ্যে। এইগুলো আপনাদের পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে প্রিন্ট প্রিন্ট করে রেডি হয়ে যাবে। তো এই প্লেন পেন্সিল বক্সগুলোও কিন্তু সাবলিমেশন প্রিন্ট না হলেও এরও কিন্তু আপনারা ফটোর ফুল ওয়ারেন্টি দিতে পারবেন। এটা বহুদিন ধরে ব্যবহার করলেও এর ফটো নষ্ট হবে না, এর ওপর জল পড়লে ফটো নষ্ট হবে না। তো এই ধরনের ব্যবসাগুলো কিন্তু আপনারা আপনাদের ব্যবসার সঙ্গে অ্যাড করলে কিন্তু একটা ভালো ধরনের কাস্টমার পাবেন বা একটা ভালো ধরনের আর্নিং করতে পারবেন। তো এই কাজগুলো করার জন্য আমি একটা সহজ পদ্ধতি আপনাদের কাছে নিয়ে এসেছি। এটা আপনাদের আধ ঘন্টা এক ঘন্টার কাজকেও কিন্তু পাঁচ মিনিটে করে দেবে। একটা সিঙ্গেল ক্লিকে আপনাদের ফটো বা স্টিকার রেডি করে দেবে। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের ঘরে একটা ছোট্ট জিনিস দেখাবো। এই যে এখানে সাইডে দেখুন, আমি একটা স্ক্রিনশট দিয়েছি, এটা আমার ইউটিউব চ্যানেলের একটা স্ক্রিনশট মারা আছে অডিয়েন্সের। তো এইখানে দেখুন, আমার চ্যানেলের এইটটি সিক্স পার্সেন্ট লোক আমার ভিডিও দেখে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি। তো প্লিজ তাদের কাছে অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখছেন তারা একটু হলেও যদি উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তাতে কি হয়, আমি একটু মোটিভেশন পাই। আপনারা যদি সবাই মিলে আমার পাশে থাকেন তাহলে আমারও নতুন নতুন ভিডিও বানাতে আমারও ভালো লাগবে। তো অনেকেই হয়তো ভাবে যে ভিডিও বানানোটাও খুব সহজ, ক্যামেরার সামনে যা কিছু এসে বকে দিলাম, দেখিয়ে দিলাম, হয়ে গেল। না, ভিডিও বানাতেও অনেক সময়ের ব্যাপার যায়, বা এই সব জিনিসগুলো দেখায়, এই সব জিনিসগুলো কিন্তু এক্সপেরিমেন্ট করতেও আমার কিন্তু অনেক সময় যায়, অনেক কিছু নষ্ট হয়। যেমনটি আমি স্ক্রিনেই দেখাই একটুখানি আপনাদের একটা ভিডিও। এই যে এখানে যে শেপটা আছে, এই শেপের কাটিং করার জন্য বা পারফেক্ট প্রিন্ট আউট করার জন্য বা কাজ করতে যাতে সুবিধা হয়, পারফেক্ট আসে, সিঙ্গেল ক্লিকে কাজ হয়ে যায়, এত কিছু সুবিধার জন্য আমায় কিন্তু এটা নিয়ে এক্সপেরিমেন্ট করতে হয়েছে। আমার কিন্তু অনেক প্রিন্টারের ইঙ্ক নষ্ট করতে হয়েছে, অনেক পেপার নষ্ট করতে হয়েছে, তারপরে কিন্তু এটা পারফেক্ট এসে দাঁড়িয়েছে। তো পারফেক্ট কিন্তু কোনো জিনিস একবারে হয় না, পারফেক্ট করতে গেলে একটুখানি এক্সপেরিমেন্ট করতে হয়, একটা দুটো জিনিস খারাপও হয়। তো আপনারা যদি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকেন তাহলে এই ধরনের কষ্টকে পেরিয়েও আপনাদের জন্য ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব বা আপনাদের ঘরে একটা ইনকামের সোর্স দেখানোর চেষ্টা করব, যাতে আপনাদের ছোট বিজনেসটাকে আপনারা বড় করতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা কিভাবে কাজটা করব সেটা দেখে নিই। তো কাজটা খুব সিম্পল কাজ। আমি আগে আপনাদের ঘরে আগে ডিজাইনটা একটা করে রেখেছি, এটা দেখিয়ে দিয়ে আপনারা এই ধরনের ডিজাইন করতে পারবেন, একটা ফটো, নাম বা এই সমস্ত কার্টুন দিয়ে। তো এই সাইজটা দেখিয়ে দিই একটু। সাইজটা আপনার এই যে এটা আছে, এটা সাইজটা আমি দিয়েছি টু পয়েন্ট ওয়ান ইঞ্চ আর সিক্স পয়েন্ট নাইন ইঞ্চ। তো এটা হলো আমার ডিজাইন। তো কাজটার মেন প্রিন্ট করার প্রসেসটা কি, কিভাবে সেই কাটিংটার উপরে পড়বে পারফেক্টভাবে। তো এইখান থেকে আমি প্রথমে ওপেন করলাম। এই যে এখানে দেওয়া আছে pencil box cut B cut S, মানে এটা বড় ছোট, এটা কাটিংয়ের জন্য আমি করে রেখেছিলাম। তো প্রিন্টিংয়ের জন্য আছে এটা বড় আর ছোট, পেন্সিল বক্স এস প্রিন্টিং আর এটা পেন্সিল বক্স বি প্রিন্টিং। তো যেহেতু আমি ছোটোটা প্রথমে করি, তো পেন্সিল বক্স এস প্রিন্টিং এটাকে আমি ওপেন করে নিলাম। এটাতে কোনো রকম আমি সাইজ ফাইজ করব না, সব কিছু অলরেডি করা আছে, এতে কোনো কিছু করার দরকার পড়বে না। জাস্ট এইখান থেকে আমি যাব, প্লেসে যাব, ফটোটা যে ডিজাইনটা আমি করে রেখেছি এটা নিয়ে আসবো। নিয়ে এসে আমি যদি এক নম্বরে করি, আমি এক নম্বরে দিয়ে দিলাম। তো ফটোটা ঠিক কীরকম পড়েছে দেখার জন্য এটা খালি আমি নিচে করে দেবো। নিচে করে দিয়ে যদি আমি এইভাবে দেখি, তো এই যে এইটাকে একটুখানি ওপরে করে নিয়ে এটাকে আমি সমান সমান করে নিলাম, মানে ওপরে একটু গ্যাপ, নিচে একটু গ্যাপ, এই যে এইভাবে। তো ডিজাইনটা এটার চাইতে কেন বড় করা আছে, কারণ সব প্রিন্টারে, সব রকম প্রিন্টারে সমানভাবে পেপারটাকে টানে না, সবসময় সমানভাবে টানে না। তো তাতে যাতে উনিশ বিশ না হয়ে যায়, তো ডিজাইনটা একটু বড় করা আছে। উনিশ বিশ হালকা হয়ে গেলেও আলাদা আলাদা প্রিন্টারে ডিজাইনটা কিন্তু পারফেক্টভাবেই পড়ে যাবে। তো এইভাবে আমি যে এখানের গ্যাপটা এখানের গ্যাপটা দুদিকে সমান দিয়ে আমি এটাকে এই যে এটা আছে এটাকে আমি হাইড করে দিলাম। তাহলে কি হলো, এখানে আমার ডিজাইনটা চলে এলো। আমি এখান থেকে প্রিন্টে যাব, গিয়ে আমি এখানে যেহেতু গ্লোসি পেপার ব্যবহার করি বা করছি, তো এই যে অপশান গ্লোসি দিলাম, এটা হাই না দিলেও হবে, তো স্ট্যান্ডার্ড দিলেও হবে। ওকে করে নিয়ে আমি এখান থেকে প্রিন্ট দিয়ে দিলাম। তো এবার তো আপনারা ভাববেন যে একটা নয় আমরা করে নিলাম, একটা পেপারে যেহেতু পাঁচটা হবে, বাকিগুলো কিভাবে করব। তো বাকিগুলো করার জন্য ধরুন এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা করা আছে, সেম এইভাবেই দিতে হবে ঠিক সেই জায়গাগুলো। তো আমি যেমন এই দুটোকে ছেড়ে আমি এইটা চার নম্বরটাই দিলাম, চার নম্বরটাও সেম টু সেম আমি ওইভাবে বসিয়ে দিলাম, ঠিক ওপর নিচে চারিদিকটা সমানভাবে দিয়ে আবার এই যে এটাকে আছে এটাকে আমি এই যে ওখানে লেয়ারে গিয়ে এটাকে অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর আর কোনো কিছু সেটিং করার দরকার নেই, এখান থেকে প্রিন্টে গেলাম, প্রিন্টে গিয়ে এইখান থেকে প্রিন্ট দিয়ে দিলাম। তো পাঁচটা বক্স যদি একসঙ্গে হয়, এখান থেকে এইভাবে আপনারা পাঁচটাকে এইভাবে সেভ করে দিয়ে একসঙ্গে দিয়ে এটাকে হাইড করে দিয়ে এইভাবে একসঙ্গে প্রিন্ট দিয়ে দিতে পারেন। তো একটা পেপারে পরস্পর পরস্পর করে যেতে হবে, পেপারটা আপনাদের কাছে রয়ে গেল, স্টিকারটা খালি তো তুলে নিতে হবে। তো প্রথম প্রিন্ট আউটটা হয়ে যাওয়ার পরে ফের সেকেন্ডটা যখন করবেন ওই সেম পেপারে, তখন সেকেন্ডটা এইভাবে রাখবেন, এইভাবে রেখে প্রিন্ট আউট দেবেন। যখন সেকেন্ড স্টিকারটাও আপনাদের হয়ে যাবে, পেপারে তিনটে পড়ে থাকবে, তখন আবার তিন নম্বরে এইভাবে রাখবেন। এইভাবে দিয়ে আপনারা প্রিন্ট আউট দিলেই আপনাদের কোনো সমস্যা হবে না, আরামসে একদম পারফেক্টভাবে প্রিন্টগুলো হয়ে যাবে। তো পেপারটা যখন আপনারা প্রিন্টারের ভেতরে দেবেন, ঠিক যে এই যে এই দিকের যেই চৌকো বক্সটা বা এই যে এই ধরনের মার্কিংটা আছে, এইটা সবসময় আপনারা ভেতর ভেতর দিকে দেবেন, তাহলে কি হবে, পারফেক্টভাবে পড়বে। এই যে আমি এইটাতে চার নম্বর প্রিন্ট আউটটা দিলাম। প্রিন্ট আউটের পরে এই ধরনের দেখতে লাগছে, আর কোয়ালিটিটাও দেখুন খুব সুন্দর এসছে। যেহেতু এটা গ্লসি পেপার, কোয়ালিটিটা ভালো আসে, এর উপরে আবার যখন ল্যামিনেশন পড়বে আরও সুন্দর হয়ে যাবে। তো চলুন এবার আমরা এটাকে বক্সে ফিট করে দেখি কীরকম ধরনের গেট আপটা আসে আর কত সুন্দর লাগে জিনিসটা। দেখুন বক্সগুলো পুরোই সিম্পল, একদম নর্মাল বক্স। এই যে বিভিন্ন রকমের কালারে আসে, চার পাঁচ রকম কালার তো থাকেই। তো এই দেখুন একদম সিম্পল বক্স, এই যে এই ধরনের প্লেন একদম। এইটা এই চারটে আছে একই ধরনের, কালারগুলো ডিফারেন্ট আছে। আর এটা আছে আপনার একটু আলাদা, একটু ওর চাইতে দামি। এটা দুদিকে এই ধরনের জিনিসটা থাকে। তো এই যে আমি প্রিন্ট আউটটা বের করেছি। তো এই ধরনের ল্যামিনেশান তিন চার রকমের আসে। এইটা যেমন থ্রি ডি ল্যামিনেশান আছে, এইটা আপনারা বুঝতে পারছেন নাকি জানি না ঠিক, এটা গ্লিটার ল্যামিনেশান আছে। তো ল্যামিনেশান অনেক ধরনের আসে। তো আজকে আমি এই দুটো যেহেতু প্রিন্ট করেছি, আপনাদের দু রকম ল্যামিনেশান দিয়ে দেখাবো। তো এই বক্সটাই যদি আমি স্টিকারটা লাগাই, তো এই স্টিকার পেপারটা যেহেতু আগে থাকতে কাটিং করা আছে, তো আমি পেপারটাকে আগে এইভাবে পেপার থেকে তুলে নেব। এই যে দেখুন পেপারটা ইজি উঠে গেল। উঠে যাওয়ার পরে আপনারা বক্সটাই ঠিক এইভাবে এটা পারফেক্ট এইভাবে পারফেক্টভাবে বসিয়ে দেবেন। তো এই যে এটা বসে গেল। তো প্লেন পেপার দিয়েও আপনারা প্রিন্টটা করতে পারেন বা এইভাবে করেও ছেড়ে দিতে পারেন, কিন্তু এইভাবে করলে কি হয়, যেহেতু প্লেন পেপার তো এর প্রিন্টটা বেশি দিন থাকবে না। এইটাও সুন্দর কোয়ালিটি আসে, এইভাবেও আপনারা কাস্টমারকে প্রোভাইড করে দিতে পারেন। কিন্তু আপনি যদি একটু আরও কোয়ালিটিটা বাড়াতে চান বা প্রিন্ট কোয়ালিটিটা ভালো দিতে চান, তাহলে কি করতে হবে, আপনাকে ল্যামিনেশন করে দিতে হবে যাতে প্রিন্টটা ভালোভাবে থাকে। তো এইটাও এই যে কাটিং করা আছে, আমি কাটিংটা তুলে নিলাম। তুলে নেওয়ার পরে আমরা সিম্পলি তো এই দেখুন এটা একটা থ্রি ডি গেট আপ এসে গেল প্রিন্টটার ওপরে। আপনারা বুঝতে পারছেন নাকি ঠিক বুঝতে পারছি না আমি, তো তো আশা করি মনে হয় বোঝা যাচ্ছে। তো এই ধরনের একটা ফটোটার ওপর থ্রি ডি গেট আপ এসে গেল, আর আপনার ফটোটাও পারমানেন্ট হয়ে গেল, ফটোটাও আর নষ্ট হবে না কোনোদিন। তো এই ধরনের আপনারা এই যে একটা আমি প্রিন্ট আউট দিয়ে দিচ্ছি, এই পেপারটা যদি আপনারা রেখে দেন, ফের যখন সেকেন্ডটা প্রিন্ট দেবেন এইভাবে প্রিন্ট দিলে কিন্তু এই পেপারটা আস্তে আস্তে একটা একটা করে কিন্তু এই পাঁচটাই ব্যবহার করতে পারবেন। তো চলুন আর একটাতে আমি বসিয়ে আপনারা দেখাই, এইটাই আমি করি। এটা তো আমি এইভাবে, আর এই যে এটা আছে গ্লিটার ল্যামিনেশন, তো এইটাকে আমি তুলে নিলাম। তো সবচেয়ে বেটার হবে আপনারা যদি এইভাবে এক সাইড থেকে আপনারা ল্যামিনেশনটা দিতে শুরু করেন। তো এই দেখুন এটা একটা গ্লিটার লুক এসে গেল। তো দুটো লুক যদি আমি পাশাপাশি দেখাই, ডায়মন্ডের মতো শাইনিং মারছে আর একটা থ্রি ডি লুক দিচ্ছে। তো ল্যামিনেশনটা করার দুটো উদ্দেশ্য, একটা হলো আপনার যে ফটোটা থাকবে সেটা পারমানেন্ট হয়ে যাবে, কোনোদিন উঠবে না, জল লাগলে নষ্ট হবে না। আর দ্বিতীয়ত এই ধরনের একটা গেট আপ আসবে, যেটা এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে থ্রি ডি লুক আছে আর গ্লিটার লুক আছে। তো এই ধরনের গেট আপ আসবে, প্লাস ফটোটা পারমানেন্ট হবে, জল ফল লাগলে নষ্ট হবে না। তো আপনারা এই ধরনের একটা ল্যামিনেশন করতে বেশি খরচা নয়, বেশি খরচা পড়বে না। এগুলো জানতে হলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন কত কি খরচা না খরচা। তো এই ধরনের ল্যামিনেশন করে দিলে আমার মনে হয় কাস্টমারদের আরও ভালো আমরা তো এই ধরনের ল্যামিনেশন করে দিলে আমার মনে হয় কাস্টমারদের ঘরে ভালোভাবে আমরা জিনিসগুলো প্রোভাইড করতে পারবো, কাস্টমাররা চোখ বুজে প্রোডাক্টগুলো কিনবে, কারণ আমরা কাস্টমারকে গ্যারেন্টি দিতে পারবো যে এর প্রিন্ট কোনোদিন নষ্ট হবে না, এর প্রিন্ট কোনোদিন খারাপ হয়ে যাবে না। তো এইভাবে আপনারা এই ধরনের যে বক্সগুলো আছে আপনারা কাস্টমাইজ করে, তো এইভাবে আপনাদের যে এই ধরনের কাস্টমাইজ পেন্সিল বক্সগুলো আছে আপনারা পাঁচ মিনিটের মধ্যে কাস্টমাইজ করে আপনারা কিন্তু আপনার কাস্টমার ধরে দিয়ে দিতে পারবেন। ধরতে গেলে দু মিনিটের কাজ, আপনারা জাস্ট এতে পেপারে প্রিন্ট আউট দিয়ে দিলেন, এখান থেকে স্টিকারটা তুলে নিয়ে এতে বসিয়ে দিলেন, ল্যামিনেশনটা তুলে নিয়ে বসিয়ে দিলেন। তো দু থেকে পাঁচ মিনিটের কাজ, পাঁচ মিনিটের মধ্যে আপনার একটা প্রোডাক্ট রেডি হয়ে গেল। আর এই ধরনের কাজ করলে আপনারা কিন্তু আস্তে আস্তে একটা ভালো প্রফিটের মুখ দেখতে পাবেন। তো চলুন আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আর একটা পরের ভিডিও নিয়ে।